আমরা দেখাবো একটি শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র, সেই পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। আর ভালো লাগলে লাইক ও কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। পৃথিবীতে রয়েছে কতই না বৈচিত্র্যময় শিক্ষা, দেশ জাতি সহ আলোক উজ্জ্বলময় নিজেকে এবং ভবিষ্যৎ গড়তে দরকার শিক্ষা। দেশ বিদেশে রয়েছে শিক্ষার কতই না সম্ভাবনা। আধুনিকতার এই যুগে একটি শিক্ষা প্রতিষ্ঠানের করুণ চিত্র দেখাবো আমরা। আধুনিকতার এই যুগে এখনো পৌরশহর বেনাপোলের একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের যেতে হচ্ছে বাঁশের সাঁকোয় চড়ে। দীর্ঘদিনের দুর্ভোগ পরিপক্ষ ফলে ঝরে পড়েছে শিক্ষার্থী, দুশ্চিন্তায় রয়েছে অভিভাবক এবং স্থানীয়রা।
একটা স্কুল আছে, স্কুলটা মেরামত করা আছে, স্কুল ছাত্র হচ্ছে ভালো, কিন্তু রাস্তাটা এত দুর্ভোগ, কাদায় 3-4 মাস আমরা এই স্কুলে যাওয়া আসা করা যাচ্ছে না। হাফ প্যান্ট পরে আসতে হয়, তবু ভিজে যাচ্ছে। আর এত কাদা, এত পরিশ্রম হচ্ছে আমাদের, সে বাচ্চা কাচ্চা আসার জন্য খুব অসুবিধা হচ্ছে। তো আপনাদের এই রাস্তাটা করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমরা আসি, অনেকটা রাস্তায় কাদা হয়, রাস্তা দিয়ে হেঁটে যেতে কষ্ট হয়, কিন্তু অনেক সময় জুতো খুলেও আসা হয়, জামা কাপড় নষ্ট হয়ে যায়। জামা কাপড়ের নষ্টের কারণে আমরা অনেকে স্কুলে আসিনি, পড়ে গেলে একদিন আসি, দুই দিন আসিনি। তার রাস্তাটা যদি তাড়াতাড়ি ঠিক হয়ে যেত অনেকটা আমাদের ভালো হতো। আমাদের
Benapole ভবারবাড়ি গ্রামের দক্ষিণ পূর্ব মাঠে 2003 সালে ব্যক্তি উদ্যোগে স্থাপিত হয় হাবিবুর রহমান বিশ্বাস নিম্ন মাধ্যমিক পাবলিক স্কুল। 2023 সালের 12 জানুয়ারি সরকারিকরণ এবং এমপিভুক্ত করা হয় প্রতিষ্ঠানটি। 2020 সালে মাঠের মধ্যে নিচু এলাকায় বিদ্যালয়টির নতুন ভবন নির্মিত হয়। বিদ্যালয়টির লেখাপড়া করে 350 শিক্ষার্থী। ফলে বর্ষাকালে স্কুল মাঠে জমে থাকা মাজা সমান বা হাঁটু সমান পানি দিয়ে যাতায়াত করতে হয় তাদের। বিদ্যালয়ের সামনে দেওয়া হয়েছে বাঁশের সাঁকো। এই সাঁকো দিয়েই 3 থেকে 4 মাস যাতায়াত করতে হয় শিক্ষক এবং শিক্ষার্থীদের। ফলে কাদা পানিতে নষ্ট হয় বই ও পোশাক, পানিতে পড়ে আহত হয় অনেকে, খোয়া যায় তাদের সাইকেল সহ বিভিন্ন জিনিসপত্র। এ কারণে স্কুল আসে না অনেক শিক্ষার্থী, বাড়ছে স্কুলটিতে ঝরে পড়ার হারও। দুশ্চিন্তা রয়েছে
কষ্ট হয় বর্ষাকালে, তো হচ্ছে সাঁকো পার হয়ে যেতে যে অনেক সময় পড়েও যায়, আবার বই খাতা ভিজেও যায়, হচ্ছে সেই কারণে জামা কাপড় নষ্ট হয়ে যায়, কি স্কুলে আসতেই পারি না। অনেক ছাত্রছাত্রী আছে যে হচ্ছে সাঁকো পার হয়ে যাওয়ার কারণে স্কুলে আসে না। আবার অনেকে জ্বরও আসে, ঠান্ডা জ্বর, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সেই কারণে আমাদের এই রাস্তাটা ভরাট করে দিতে হবে। আর
স্কুলে পড়ি। আমাদের দীর্ঘ 3 মাস পানির পরে এই স্কুলে এখন যেহেতু গ্রীষ্মকাল, তবুও দেখেন কত কাদা। আমাদের এই কাদার সময় যাতায়াত করতে অনেক সমস্যা হয়। আমরা সাঁকোতে যাই, কিন্তু সাঁকোতে যাওয়ার সময়ও পড়ে গিয়ে আমাদের হাত পা কেটে যায়। আমাদের অনেক সময় পড়ে গিয়ে ব্যাগও ভিজে যায়। আমাদের এই স্কুলে যাওয়ার সময় অনেক সমস্যা হয়, আমরা সাঁকোতে যেতে পারি না।
অভিভাবক এবং শিক্ষকেরাও দুর্ভোগ থেকে পরিত্রাণ চান শিক্ষার্থী এবং স্থানীয় অভিভাবকেরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
ছাত্রছাত্রীর জ্বর ঠান্ডাও এসে যায়, এছাড়া অন্যান্য রোগেরও আশঙ্কা থাকে।
মাধ্যমিক পাবলিক স্কুলে আমি পড়ি। আমাদের স্কুলে আমরা অনেক দুর্ভোগের মধ্যে পড়ি, যেমন রাস্তাতে আসতে গেলে বর্ষাকালে অনেক কাদা জমে থাকে। আমরা অনেক দূর থেকে আসি বলে সাইকেলে আসি, সাইকেল আমরা পাকা রাস্তায় থুয়ে আসি, পাকা রাস্তাতে সাইকেল আবার চুরি হয়ে যায়। আবার আমার স্কুলের গেটের মুখে ঢুকতে গেলে মাঠে হাঁটু সমান পানি থাকে, কোনো সময় হাঁটু সমান পানি থাকে কোনো সময়। আর আমরা আবার কোনো সময় আমরা আবার হাফ প্যান্ট পরে আসি, হাফ প্যান্টও ভিজে যায়।
নিরিবিলি মনোরম পরিবেশে গড়ে উঠেছে প্রতিষ্ঠানটি। শিক্ষার মানও ভালো, শতভাগ পাশ করে শিক্ষার্থীরা। তবে বছরের অধিকাংশ সময় বিদ্যালয়ে আসার রাস্তাটিতে কাদা পানি থাকায় দুর্ভোগে পড়ে শিক্ষার্থী সহ স্থানীয়রা। স্কুলের সামনে জলাবদ্ধতার কারণেই পাঠদান হচ্ছে ব্যাহত, ঝরে পড়ছে অনেক শিক্ষার্থী। বিদ্যালয়ের শিক্ষার মান ধরে রাখতে সরকারের সুদৃষ্টি কামনা করেছে শিক্ষকেরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
হাবিবুর রহমান বিশ্বাস নিম্ন মাধ্যমিক পাবলিক স্কুলটি Benapole ভবারবেড় মৌজায় অত্যন্ত মনোরম ও নৈসর্গিক পরিবেশে অবস্থিত, যেখানে 6টি গ্রামের প্রায় 350 জন শিক্ষার্থী পাঠদান গ্রহণের সুযোগ পাচ্ছে। বিভিন্ন পাবলিক পরীক্ষাতেও অংশগ্রহণ করে সুনামের স্বাক্ষর দিচ্ছে। কিন্তু বর্ষা মৌসুমে বর্তমানে স্কুলের সামনের যে চলাচলের রাস্তাটি অত্যন্ত কর্দমাক্ত অবস্থা হয়, এছাড়া প্রবেশদ্বারের রাস্তাটিও হাঁটু সমান পানি থাকার কারণে সাঁকো দিয়ে পার হতে হয়, যার কারণে শিক্ষার্থী ঝরে পড়ার প্রবণতাও দেখা দিচ্ছে। এমত অবস্থায় আমি সময়ের দাবিতে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমার স্কুলের সামনের প্রধান সড়কটি রিপেয়ার সহ আমার প্রবেশদ্বারের পথটিও সংস্কারের জন্য দাবি জানাচ্ছি।
আমি রেহেনা আক্তার সুমি, হাবিবুর রহমান বিশ্বাস মাধ্যমিক পাবলিক স্কুলের একজন সহকারী শিক্ষক। আমি মূলত আমাদের স্কুলে আসার পথটা বর্ষাকালে অনেক কাদা থাকার কারণে শিক্ষার্থী সহ আমাদের আসতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়া 3 মাস পানি বন্ধ থাকার কারণে আমাদের আসতে অনেক সমস্যা হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা ঝরে পড়ার সম্মুখীন হয়। যেমন তারা আসতে গিয়ে তারা ভিজে যায়, কাদাতে পড়ে যায়, এসব মূলত কারণে তারা বিদ্যালয়ে আসতে চায় না। আর এতে আমাদের স্কুলে প্রায় 350 স্টুডেন্ট আছে। তারা মূলত এই কারণেই কজ দেখায় যে আমরা বিদ্যালয়ে যাব না, কাদা পানি বিভিন্ন কারণ দেখায়। এতে আসলে আমরা অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হচ্ছি। আমি আশা রাখবো যে
বর্তমান যে তৎকালীন যে সরকার, এনার কাছে আমার একটাই চাওয়া যে দ্রুত আমাদের এই স্কুলের যে রাস্তাটি যেন দ্রুত সংস্কার করে দেয় এবং আমাদের শিক্ষার্থীরা যেন খুব ভালোভাবে স্কুলে আসতে পারে এবং তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর এই স্কুলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেক স্বপ্ন নিয়েই আমার এই ছোট্ট বক্তব্যটি শেষ করছি।
যশোরের শার্শা উপজেলা বিভিন্ন সড়ক ও বিদ্যালয় সহ উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন উপজেলা প্রকৌশলী সানাউল হক। কি বলছেন তিনি, শুনবো তার কথা।
আসসালামু আলাইকুম। আসলে এলজিইডি আইডিভুক্ত রাস্তাটা কোনো আইডিবিহীন কোনো রাস্তা পাকা করতে পারে না। আপনি যে রাস্তাটির কথা বললেন, আমি সরাসরি ভিজিট করে রাস্তায় আমাদের আইডিভুক্ত আছে কিনা সেটা যাচাই করব। তবে পরবর্তীতে এটা যে কোনো প্রজেক্টের ডিউটিতে অন্তর্ভুক্ত করে আমরা পাকা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বিদ্যালয়ের সামনে মাটি ভরাট সহ রাস্তাটি দ্রুত পাকাকরণের জোর দাবি জানিয়েছেন শিক্ষক শিক্ষার্থী সহ এলাকাবাসী। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।